বন্ধুরা, আপনাদের জন্য একটা অফার রয়েছে, যেটা হচ্ছে কি আপনি যদি কোচের মাধ্যমে আমাদের কাছে animation শিখতে চান, একদম পিসির মতো ভিডিও বানানো শেখানো হবে। আপনি এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে একটা মোবাইল দিয়ে ভিডিও বানানো সম্ভব কিনা, একদম টু ডি animation পিসির মতো। তো আমাদের কোচিং মূল্য মাত্র চারশো টাকা। আপনি বাংলাদেশি এবং ইন্ডিয়ান হলে আপনি ভর্তি হতে পারবেন। যদি ভর্তি হন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আর কালকে থেকে আমাদের পঞ্চম ব্যাচ শুরু হতে চলেছে, একদম বেসিক থেকে শেখানো হবে। আমাদের দেখেন অলরেডি সাতজন আমাদের কোচে ভর্তি হয়ে গেছে। যদি আপনি ভর্তি হতে চান অবশ্যই যোগাযোগ করবেন। চলুন বন্ধুরা, প্রথমে যে আমরা ভিডিওটা দেখে আসলাম সেই ভিডিওটা আজকে করে দেখাবো, যেটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে। চলুন দেখে আসি। এর জন্য আমাদের প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে হবে। আচ্ছা, এখান থেকে আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে। আমাদের কোর্সে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডগুলো নন কপিরাইট দেওয়া হয়, যেগুলো হচ্ছে সাড়ে তিনশো ব্যাকগ্রাউন্ড দেওয়া হয়। আচ্ছা, এখানে আমরা ক্লোজে ক্লিক করতেছি এবং এই ব্যাকগ্রাউন্ডটা আমরা একটু ঘুরাই নেব। এর জন্য আমরা যে কাজটি করবো, এখানে রোটেট অপশন পাবো, রোটেটে ক্লিক করব এবং এই সেটটা ঘুরাই নেব। এবং আমাদের এই সেটটা ঘুরাই নেওয়া হয়ে গেছে। এরপর আমরা যে কাজটি করবো, এটাতে মানে ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করতে হবে, প্ল্যান জুমে ক্লিক করতে হবে, সমান চিহ্নতে ক্লিক করতে হবে এবং এটা আমরা একটু বাড়াই নেব। আচ্ছা, আমাদের যখন বাড়াই নেওয়া হয়ে যাবে তখন আমরা যে কাজটি করবো, তীর এখানে ক্লিক করে আমরা বের হয়ে আসবো। এখন আমরা এখানে আমরা ক্যারেক্টারগুলো বসাবো। আচ্ছা, এখান থেকে আমরা লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব এবং হচ্ছে আমাদের এখানে পিকচারে ক্লিক করব। আমাদের শুয়ে থাকা যে ক্যারেক্টারটা আছে সেটা আমরা নিয়ে আসবো। আচ্ছা, এটা ক্যারেক্টার কীভাবে অঙ্কন করেছি সেটা হচ্ছে কি আমরা আইবিএস পয়েন্ট দিয়ে অঙ্কন করে নিয়েছি। কীভাবে নিয়েছি আপনি যদি শিখতে চান সেক্ষেত্রে আমাদের একটা কোর্স রয়েছে, যে আমাদের পঞ্চম ব্যাচ চলতেছে। আমাদের অলরেডি একটা ব্যাচেতে পঞ্চাশ জন করে স্টুডেন্ট থাকে। সেই ব্যাচগুলোতে আপনি যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে। একদম প্রফেশনালভাবে টু ডি animation ভিডিও বানাতে পারবেন। এই ভিডিওটা দেখেন বুঝতে পারবেন যে মানে মোবাইল দিয়ে পিসির মতো ভিডিও বানানো সম্ভব কিনা। আচ্ছা, লেয়ারে এখানে ক্লিক করলাম, মিডিয়া এখানে ক্লিক করলাম। আমাদের এখন হাতটা নিয়ে আসতে হবে। আমাদের বডির যে হাতটা আছে সে এখন আমরা হাতটা নিয়ে আসবো। আচ্ছা, এখান থেকে আমাদের এই হাতটা নিয়ে আসলাম এবং সুন্দর করে বসাই দিব। এখন এই যে সুন্দর করে আমরা এখন বসাই দিলাম। এবং হচ্ছে আমাদের আরেকটা ক্যারেক্টার নিয়ে আসবো, সেটা হচ্ছে কি তার মায়ের ক্যারেক্টার। আচ্ছা, এখানে মিডিয়াতে ক্লিক করলাম, সেম একইভাবে আমাদের প্রথমে বডিটা নিয়ে আসতে হবে। আচ্ছা, আমরা বডিটা নিয়ে আসলাম, সুন্দর করে আমরা এটা এখন বসাই দিব এবং বসাই দেওয়ার পর আমাদের এখন প্রয়োজন পড়বে হাত এবং মাথা। আচ্ছা, সেম একইভাবে আমরা লেয়ারে ক্লিক করবো, মিডিয়াতে ক্লিক করবো। আমরা কিন্তু এগুলো আইবিএস পয়েন্ট দিয়ে আমরা অঙ্কন করে নিয়েছি। আমি আগে বলতেছি আইবিএস পয়েন্ট দিয়ে কিন্তু আমরা অঙ্কন করে নিয়েছি। এবং আমরা একটা হাত নিয়ে আসলাম, সুন্দর করে এই হাতটা একদম আমরা বসাই দিলাম। এখন হাতটা দেখেন যে উপরে চলে আসতেছে, কেমন ধারা দেখাচ্ছে। সেক্ষেত্রে আমরা যে কাজটি করবো, এখানে থ্রি ডট এখানে ক্লিক করব, একদম সেন্ড টু ব্যাকে ক্লিক করবো, হাতটা তলে চলে যাবে। এবং হচ্ছে আমাদের উপরে যে বডিটা আছে সেটা আমরা থ্রি ডট এখানে ক্লিক করে সেন্ড টু ব্যাকে ক্লিক করব, আমাদের বডিটা একদম চলে যাবে একদম শেষে। আচ্ছা, এখান থেকে আমরা যে সেন্ড টু ব্যাকে ক্লিক করলাম, আমাদের বডিটা চলে গেছে। এরপর আমাদের আরেকটা হাত নিয়ে আসতে হবে, সেম একইভাবে লেয়ারে ক্লিক করবো, মিডিয়াতে ক্লিক করব। এইভাবে যে কাজগুলো করবেন একদম দেখবেন যে পিসির মতো আপনাদের ভিডিওটা হয়ে গেছে। সেম একইভাবে আমাদের এই ভিডিওটা আমরা ক্লিক করলাম, একদম আমরা এখানে বসাই দিলাম। এরপর হচ্ছে আমাদের যে কাজটি করবো, এখন আমাদের লেয়ার আইকনে ক্লিক করতে হবে, মিডিয়া আইকনে ক্লিক করতে হবে। আমাদের মাথার যে ভিডিওটা আছে সেটা আমরা যে আকারে রেখে দিয়েছি, আমরা সেটা আমরা এখন নিয়ে আসবো। আচ্ছা, এটা মাথাতে ক্লিক করলাম, থ্রি ডট আইকনে ক্লিক করলাম এবং এটা আমরা গ্রিন স্ক্রিন থেকে এখন রিমুভ করে দিব। এই জন্য আমরা অনেকগুলো অপশান পাবো। ক্রোমাকে অপশানে ক্লিক করলাম, একদম ইনেবল করে দিলাম, একদম আমরা কাস্টমাইজ করে বসাই নিব। আচ্ছা, বসায় নেওয়ার পর আমাদের সুন্দর করে এখন মাথাটা বসায় দিতে হবে। এখন কথা হচ্ছে আমাদের কিন্তু ক্যারেক্টারটা যদি আমরা বা আপনি যদি ভিডিওটা প্লে করে দেখেন তাহলে দেখতে পারবেন কোনো নড়তেছে না, জাস্ট খালি কথা বলতেছে মানে তার মা, এবং হাত পাত কিছু নড়তেছে। এখন হাতটা নড়ার জন্য আমাদের যেটা হাত নড়াইতেছে ওটাতে সিলেক্ট করতে হবে, একটু বাড়াই নিতে হবে এবং এদিকে দেখতে পারবো যে প্লাস এখানে আসছে, প্লাসে ক্লিক করব। সেম একইভাবে আবার প্লাস এখানে ক্লিক করব। তো এখান থেকে আমাদের হাতটা একটু ঘুরাই নিতে হবে, ট্রান্সফর্মে ক্লিক করব, একদম আমরা অ্যাঙ্গেলে ক্লিক করে আমরা এদিকে আমরা নিয়ে আসবো। আমরা এদিকে দশ প্লাস দশ, তারপর হচ্ছে পজিশন ওয়াই আমরা ক্লিক করব, একদম উপরে ওটাই দিব এবং পজিশন এক্সে ক্লিক করে আমরা এই সাইডটা একদম আমরা বসাই নিব। আর একটু উপরে ওটাই দিই এবং সুন্দর করে আমরা দেখতে পারবো যে হাতটা নড়তেছে। এই যে দেখতে পাচ্ছেন তার মায়ের হাতটা কিন্তু নড়তেছে। একদম পিসির মতো ভিডিও বানানো শেখা হবে। যদি আপনি আমাদের কোর্সে ভর্তি হতে চান, আপনি বাংলাদেশি হন ইন্ডিয়ান হন তাও ভর্তি হতে পারবেন। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আচ্ছা, এখান থেকে আমাদের হাতটা আরেকটু নিচে নামাই দিতে হবে, আমরা এদিকে আমরা নিচে নামাই দিব, সেম পজিশন ওয়াই ক্লিক করে একটু নিচে নামাই দিব। এগুলো যে কাজগুলো আছে এগুলো একটা একটা করে ক্লাস করে আমাদের বুঝিয়ে দেওয়া আছে। আমাদের ক্লাসটা হচ্ছে লাইভ ক্লাস এবং রেকর্ড ক্লাসের মাধ্যমে হয়ে থাকে আমাদের কোর্সের যে ক্লাসগুলো হয়। আচ্ছা, সেম একইভাবে আমাদের যদি একটা ভিডিওটা এখন প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে দাদির হাতটা নড়তেছে বা তার মার হাতটা নড়তেছে এবং কথা বলতেছে, এরকম টাইপের একটা animation আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আমরা কিন্তু চার মিনিটে তৈরি করে ফেলেছি। জাস্ট একটি ক্যারেক্টার ডিজাইন করতে একটু সময় খাবে, এটা একটু কথা। আচ্ছা, বুঝতে পারলেন যে একটা মোবাইল দিয়ে animation ভিডিও বানানো সম্ভব কিনা। একদম পিসির মতো ভিডিও বানাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর কোর্সের মূল্য মাত্র চারশো টাকা। যদি ভর্তি হতে চান আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলেও আপনি ভর্তি হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।